আবার সাত দিনের জেল।
কি বলবে?
সোমনাথ শ্যাম দোষ আছে, সোমনাথ সোমনাথ শ্যামই ফাঁসিয়েছে।
ফাঁসিয়েছে?
সোমনাথ শ্যাম, সোমনাথ শ্যাম জগদল বিধানসভা মিলে সোমনাথ শ্যাম,
কে ফাঁসিয়েছে? এই প্রীতম, প্রীতম, কে ফাঁসিয়েছে? কে ফাঁসিয়েছে? কে ফাঁসিয়েছে?
সোমনাথ শ্যাম, সোমনাথ, হ্যাঁ সোমনাথ শ্যাম, সোমনাথ শ্যাম ফাঁসি।
তোমার উপর চাপ সৃষ্টি করা হচ্ছে।
গত একুশে নভেম্বর ভাটপাড়া এলাকার সক্রিয় তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় গ্রেপ্তার সঞ্জিত সিংকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক। আদালতের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সঞ্জিত সিং ওরফে পাপ্পুর আইনজীবী রাকেশ সিং বলেন, পুলিশ কোন রকম তথ্য প্রমাণ আদালতে পেশ করতে পারেনি, শুধুমাত্র দুজনের গোপন জবানবন্দির ভিত্তিতে পুলিশ নিজেদের হেফাজতে আবেদন জানিয়েছিল।
একটা যে কোনো আসামি ক্ষেত্রে যদি পুলিশ পিসি নিতে চায় তাহলে ফোরটিন ডেজ নিতে পারে। সেটা আগামী দিন চোদ্দ দিন চেয়েছিল, পাঁচ দিন পেয়েছিল, ন দিন বাকি ছিল, ন দিন পিসি চেয়েছিল, আজকে সাত দিন পিসি এলাও হয়েছে। কথা বলতে এই কেসের মধ্যে যা এখন পর্যন্ত আমি দেখতে দেখতে পেয়েছি, গতকালকে দুজন ওয়ান সিক্সটি ফোর দুজনের হয়েছে, তাতে একজন যা নিজের আইডেন্টিফিকেশন দিয়েছেন, উনি বলেছেন আমি ভিকির বন্ধু এবং জানতাম যে দু হাজার ষোলো সাল থেকে পাপ্পু সিং সঙ্গে ভিকির একটা রিভেঞ্জ ছিল, সেই রিভেঞ্জের জন্য ওকে মার্ডার করা হয়েছে। কি রিভেঞ্জ ছিল সেটা তো ডিসক্লোজ করেনি, একটা রিভেঞ্জ ছিল এইরকম একটা স্টেটমেন্ট দিয়েছে। স্টেটমেন্ট দুজন ওয়ান সিক্সটি ফোর করেছে। এটা যেহেতু মামলা সাবজুডিস আছে, এখন ইনভেস্টিগেশন চলছে, সে সবার নাম বলাটা এখন এই এই সময় ই আছে, এখন বলতে পারবো।
ভাটপাড়া তৃণমূল কংগ্রেস কর্মী ভিকি যাদব খুনের ঘটনায় ব্যারাকপুরের সাংসদ arjun সিং এর আত্মীয় সঞ্জিত সিং ওরফে পাপ্পুকে গ্রেফতার করা হয়েছে। তাকে দ্বিতীয়বার পুলিশি হেফাজতে পুলিশের তরফ থেকে নেওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ প্রশাসনের একাংশের উপর সঞ্জিত সিং এর উপর চাপ সৃষ্টি করার অভিযোগ করেছেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরে বলেন, পুলিশ আদালতে কোনো রকম কোনো প্রমাণ পেশ করতে পারেনি। মোবাইল উদ্ধার করার যে কথা বলা হয়েছে আদালতে সেই মোবাইল প্রথম দিন থেকেই পুলিশের কাছেই রয়েছে, তাহলে উদ্ধার করার কি আছে? তিনি আইনের ওপর সম্পূর্ণ আস্থা রয়েছে এবং তারা আইনি লড়াই লড়বেন বলেও জানিয়েছেন।
এখন পর্যন্ত কোনো পাপ্পু সিং এর এগেনস্টে কোনো এভিডেন্স পাওয়া যায়নি। আবার পিসি ডিমান্ড করেছে পুলিশ কাস্টাডি, বলছে নাকি মোবাইল রিকভারি করা। তো মোবাইল তো পুলিশ কাছেই আছে, তার রিকভারি করার কি আছে আমি তো বুঝতে পারছি না। কেন মোবাইল ওর এখানে যখন ওকে কাস্টাডিতে নিয়েছে সেখানে মোবাইলটা পুলিশই নিয়ে নিয়েছে, যতটুকু আমাদের জানা আছে। তারপরে রিকভারি কেন? একটা বিনা মতলবে হ্যারাসমেন্ট করা, কিছু রিকভারি করতে পারেনি।
পালসিং পিসি নিয়ে তো কিছু রিকভারি করতে পারেনি,
আবার ওকে হ্যারাসমেন্ট করার জন্য পুলিশ কাস্টাডিতে আবার প্রেয়ার করেছে। মাননীয় যিনি এসিজিএম আছেন তিনি আবার পিসি এলাউ করেছেন। আমরা আইনি লড়াই লড়বো, কোনো অসুবিধা নেই।
এটা কি জজ কোর্টে আবেদন জানাবেন আপনারা?
না, এখন তো পিসি আছে, পিসিটা আসুক, তারপরে পিসি এলাউ করেছেন মাননীয় এসিজিএম, তারপরে আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাওয়ার ভাবছি।
আজকে পাপ্পু আদালতে ঢোকার সময় বলেছে সোমনাথ শ্যামের চক্রান্তের শিকার হয়েছেন।
সেটা পাপ্পুর ব্যাপার আছে, আমি তো সেই ব্যাপারে এখন কিছু মন্তব্য করার আমার দরকার নেই। যে পাপ্পু কি বলেছে সেটা তো আপনাদের কাছে।
কোনো চক্রান্ত এটা দাদা?
চক্রান্ত তো অস্পষ্টই আছে। চক্রান্ত না থাকলে পাঁচ দিনে কিছু পেলাম না তো সাত দিনে কি পাবো? বিনা মতলবে একটা এই সময় একটা আমার সব কাজ করতো, পলিটিক্যালি সামনে আসতো না, কিন্তু ব্যাংক অফিসটা পুরো কন্ট্রোল করতো, election টা পুরো কন্ট্রোল করতো।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.